কালকে ভাত খাওয়ানোর পয়সা ছিল না, আর আজ ভাতের লগে পানিও খাইছি। মাঝে বন্ধু তোরে যে কি বললি ধন্যবাদ দিব। মাঝে রে তোর লম্বা লম্বা মোষ, কালা ঠোঁটের হাসি দিয়া পাগল করলি দোষ। মাজেদ রে মাজেদ।
না রে ভাই, আঙ্গর এই টিয়া পয়সা এগিন খাই নষ্ট করা ঠিক হয় না। এত টিয়া তো হাতে দিয়ে দেওয়া লাগবো, পরে বিপদে হরবো তো।
হন তুই কথা যা বলতে আছো এটা হইতেছে জ্ঞানী কথা। আমরা তো জ্ঞানী না, আমরা হইছি আমরা বুদ্ধিমান, বুঝছো? ওই মাজেদ আমরা তারে টাকা দেবো, সেই টাকা সে পকেটে লইবে, এটা সম্ভব না, বুঝছো? চিন্তা করো না।
ল,
ওরা কি পুলিশের গাড়ি নিয়ে? পুলিশের গাড়ি চলে আইছে। সমস্যা কি?
এই, তোর নাম কি?
স্যার আমার নাম রিয়াজ আর ওর নাম আকাশ।
তুই উল্টা বলছ,
স্যার উল্টো বললে এলাইছি স্যার, আমার নাম হইতেছে রিয়াজ আর ওর নাম আকাশ।
তুই আবার উল্টা বলছ।
তাহলে তুই ভাও করিয়ে করে দে।
ভাও করা লাগবে না, বুঝছি। তুই রিয়াজ, তুই আকাশ।
স্যার।
এত রাতে কোত্থেকে আসতোস?
স্যার আমরা ওই গানের ভিতর থেকে আসছি।
মানে
মানে স্যার আমরা ওই গানের দোকানে কাজ করি, গানের যে সিডি আছে না ওই দোকানে, সেখানে স্যার একটু মদ খেয়ে ফেলাইছি স্যার, সরি স্যার।
স্যার আঙ্গুর ভুল হয়ে গেছে, আমরা না বুঝি খাই ফেলেছি।
এটা বলার দরকার ছিল না, এমনিতেই বুঝছি। চলো।
স্যার গাড়িতে যে উঠবো স্যার খুব বমি আসতে আছে, গাড়ির মধ্যে উঠে যদি বমি করে দেই তাইলে তো আপনাদের এই সমস্যা। তার চেয়ে স্যার আমাদের বসের সঙ্গে একটু আলাপ করেন স্যার, কিছু মনে না করলে একটা ভুল করিয়ে ফেলাইছি স্যার।